চব্বিশ ঘন্টা লাইভে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি হুগলি চুঁচুড়া উৎসব, বিধানসভা উৎসব, সেই উৎসবের প্রাঙ্গণে। কিন্তু আজকে যে প্রতিবেদন, আজকে এই মুহূর্তে আমরা এমন একজন মানুষকে কাছে পেয়েছি যার নাম কিন্তু এই হুগলি ডিস্ট্রিক্ট এখন এই মুহূর্তে কান পাতলে তার নামটা শোনা যায়। সেটা চুঁচুড়া হোক, সেটা বাঁশবেড়িয়া হোক, বা সেটা ত্রিবেণী হোক, বা এই বিভিন্ন চত্বর নিয়ে তার কিন্তু একটা জনপ্রিয়তা তুঙ্গে। তার জনপ্রিয়তার কারণ অবশ্যই তিনি কিন্তু একাধারে যেমন সমাজসেবক, আবার একাধারে কিন্তু একজন বিভিন্ন রকম ক্রিয়েটিভ কাজ করেন, যে কাজগুলো কিন্তু এই মুহূর্তে মানুষের মধ্যে একটা প্রভাব ফেলছে। আমরা কথা বলবো সোনাদা, সোনাশীল। এই মুহূর্তে আশা করি নাম বলার কোনো প্রয়োজন হবে না। এই অঞ্চল শুধু নয়, এই মুহূর্তে বিস্তীর্ণ অঞ্চলে তার একটা প্রভাব কিন্তু মানুষের মধ্যে পড়েছে। আমি সোনাদার সঙ্গে কথা বলবো। সোনাদা, প্রথমে স্বাগত জানাবো চব্বিশ ঘন্টা লাইভে। আগামী কামিং কি কাজ চলছে?
চব্বিশ ঘন্টা লাইভে আমিও স্বাগত জানাই আপনাদের। প্রথম কথা হলো, আজকে এই চুঁচুড়া উৎসবে আমাদের প্রিয় বিধায়ক যেভাবে মানুষকে একভাবে সংগঠিত করেছে, তাই সবার কাছে উনি প্রিয় হয়ে গেছে। তাই ওনার সবাই রাস্তা দেখেই সবাই আমরা রাস্তা নেমেছি, উনি রাস্তা দেখিয়েছে। তাই একটা কথা বলবো, আমরা এই অনুষ্ঠানের মাধ্যম দিয়ে অনেক মানুষের সঙ্গে পরিচিত হচ্ছি, ভালো লাগছে। আগামী দিনে আমরা এই মেলাটাকে একটা বড় জায়গায় নেওয়ার চেষ্টা করব। আমি আমাদের প্রিয় বিধায়ককে বলবো যাতে আরও বড় জায়গায় এই মেলাটা যেতে পারে। আর সেকেন্ড হলো, আমি যে সিনেমা নিয়ে করেছি সেই ঝুমুর ঝুমুর সিনেমাটা একটা সমাজকে শিক্ষা দেওয়ার জন্য বা মহিলাদের উৎসাহ জাগানোর জন্য, যাতে মহিলারা একা না ভাবে বা মহিলারা কি করতে পারে তার জন্য একটা আমি সিনেমা নিয়ে এসেছি। আমি আগামী সিনেমাটাও তাই সেম করব, যাতে মহিলারা সমাজকে, প্রশাসন, আমাদের যারা গার্জিয়ান আছে সবাই যাতে কিভাবে শাসন করতে পারে বা কিভাবে সমাজকে শুধরাতে পারে সেই জায়গাটা তুলে ধরার জন্য আমি পরের প্রজেক্টটা সেভাবেই করব।
একটা বিষয় জানতে ইচ্ছে করে, একাধারে তো একজন সমাজসেবক, বিভিন্ন সমাজের কাজ করছেন, সাধারণ মানুষের কাজ করছেন, মানুষের পাশে থাকছেন, তারপরে কি সিনেমার ভাবনা, মানে ব্যালেন্স করতে পারেন কি?
হ্যাঁ দেখুন, এইটা একটা আনন্দ লাগে, যেহেতু সমাজের কিছু কাজ করতে পারলে, শুধু মানুষের জন্য না, গৃহপালিত পশু যেভাবে রাস্তায় যারা যেভাবে থাকে, অনেকে না খেতে পায় না, চেষ্টা করি সবাইকে এক জায়গায়, কিন্তু কাউকে দেখিয়ে না, অনেকে দেখিয়ে অনেক কিছু করতে পারে, সেইভাবে না, কিন্তু না দেখিয়ে শুধু ভগবান দেখুক তাহলেই হবে। ভগবান সেই শারীরিক সুস্থতা আমাকে রাখুক, তাহলে আমি এই কাজগুলি করতে পারবো, আমার করতে ভালোও লাগে।
চুচুড়ো উৎসবে যেরকম অসিত মজুমদারের মস্তিষ্কে আসে যে চুচুড়ো উৎসব করতে হবে, সেখানে দাঁড়িয়ে আপনার একটা অসীম ভূমিকা এবং অনেকটা অসিত বাবু আপনার প্রতি নির্ভরশীল এবং বিশ্বাস করেন যে আপনি সেই কাজটা করতে পারবেন। এই বন্ডিংটা কি করে জন্মালো?
বন্ডিংটা অ্যাকচুয়ালি দাদা বহুদিন ধরে দেখেছে যে সোনার উপর আমি ভরসা করলে সোনা আমার এই কাজটা সাকসেস করবে। উনি আমাকে যে যোগ্য ভেবেছে তাই জন্য ওনাকেও অনেক ধন্যবাদ। আমাকে ওই ওরকম মানুষ, এত মানুষ আর একদম কাজ পাগল মানুষ, যে কাজ করতে ভালোবাসে, মানুষের পাশে দাঁড়াতে পাশ আর কি পারে, সেই মানুষটা আমাকে যে আর কি ভরসা করেছে, এটা আমি সবথেকে বেশি খুশি।
অসিতদার কথা প্রসঙ্গে যদি বলা যায়, একজন বিতর্কিত বিধায়ক, মানে বহুবার বিতর্কিত ভিডিও ফুটেজ আমরা দেখতে পেয়েছি, এই মানুষটা নাকি খুব রাগান্বিত মানুষ মানুষ বলেন, সেই হিসেবে আপনি কি কি চোখে দেখেন অসিতদাকে?
দেখুন, মানুষ যত বেশি কাজ করবে তার তত বিতর্ক হবেই, প্রথম কথা। সেকেন্ড হলো, যে মানুষের সম্বন্ধে কোনো কিছু থাকবে না, ভাববেন সেই মানুষ ভালো জায়গায় নেই। কেন? ভালো কিছু যখনই করবে তখনই কিছু যখন হবে, ভাববেন এই জায়গাটাতে যে কিছু ভুল বা কোনো কিছু হলে তাহলেই মানুষের মুখ দিয়ে এটা বেরাবে, তখন সেই মানুষ আস্তে আস্তে সেই জায়গাটা শুধরেও নিতে পারবে, কাজটা আরও বড় ইমপ্রুভ করতে পারবে।
আমি আর একটা প্রশ্ন মাথায় যাচ্ছে যে আপনার সিনেমার প্রমোশন উৎসব মাঠে কেন করলেন না, উৎসব মঞ্চে?
না, সিনেমা উৎসব মঞ্চে কেন করলাম না, উৎসবটা আমি চাইছি এইটা একটা আলাদা পোর্শন আর ওই সিনেমাটা আলাদা পোর্শন। আমি চাইছিলাম না উৎসবে উৎসবের মতো সবাই মাতুক আর সিনেমাটা সিনেমার মতো মাতুক।
দাদা একদম শেষ প্রশ্ন করব, অসিতদার সঙ্গে বন্ডিং, অসিতদার এই উৎসবে আপনার অসীম ভূমিকা, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আগামী দিন কি ইচ্ছা আছে বিধায়ক এবং আপনার সম্মিলিত কোনো কাজ কি করতে যাচ্ছেন?
আমরা চাইছি বিধায়ককে সব রকম সহযোগিতা করে আমরা চুঁচুড়াতে এরকমই বিধায়ক আসলে মানুষের অনেক সুবিধা হবে, অনেক মানুষ ভাববে যে না সত্যি আমাদের সমাজের এই ধরনের বিধায়ক দরকার। তাই জন্য আমরা বিধায়ককে সামনে রেখেই সব কিছু আমরা করতে চাই।
আগামী তো ছাব্বিশে বিধানসভা নির্বাচন আসছে, কি মনে হয় অসিতবাবু কি টিকিট পাবেন?
হান্ড্রেড পার্সেন্ট উনি পাবেন, আর উনি যেভাবে কাজ করে মানুষ ওনাকে পছন্দ করে। আর বিতর্ক এটা থাকবে, বিতর্ক না থাকলে অসিতদা আমাদের এমএলএ যে আছে উনি বিতর্কের উপরেই আজকে হিরো, আর এই হিরোটা উনি সব জায়গায় হিরো হিসাবেই থাকবে।
আচ্ছা, তাহলে বলা যেতে পারে যে সোনা শীল তার যেরকম একাধারে কিন্তু নিজস্ব ব্যক্তিগত যেরকম কর্মকাণ্ড তিনি বিস্তারিত করেন, বিভিন্ন প্রান্তের মানুষের কাজ করেন এবং সর্বোপরি পশু পাখি প্রাণীর কথা বলছেন, তাদের যেরকম কাজ করেন, আবার একাধারে কিন্তু সাধারণ মানুষের কথা যেরকম কাজ করছেন, আবার অসিতবাবুর কথা, অর্থাৎ অসিত মজুমদার যিনি আমাদের চুঁচুড়ার বিধান বিধানসভার বিধায়ক, সেই বিধায়কের কিন্তু একনিষ্ঠ কাছের মানুষ এবং একনিষ্ঠ সমস্ত দায় দায়িত্ব একদম নির্দ্বিধায় যেই মানুষটাকে দিতে পারে সেটা হচ্ছে সোনা শীল। অর্থাৎ আগামী দিন এই বন্ডিং কতটা এগিয়ে নিয়ে যেতে পারে এবং আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচন সেখানে সোনাদার ভূমিকা কতটা থাকতে পারে সেটা সেদিকেও নজর থাকবে চব্বিশ ঘন্টা লাইভের। অবশ্যই কিন্তু আমরা দেখব এরকম বন্ডিং আগামী দিনও চলুক এবং মানুষের কাজ করুক, মানুষের পাশে থাকুক, সেই শুভকামনা থাকবে। আপাতত ক্যামেরা পার্সনের সঙ্গে আমি সুমন আচার্য, দেখছেন চব্বিশ ঘন্টা লাইভ।
ভর্তি হতে আজই যোগাযোগ করুন ষোলো বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi nursing training school, Badamtala, Fingapara, Kakinara.